আসসালামু আলাইকুম, আমি তাহমিদ, আমেরিকার শিকাগো থেকে। এই জায়গাটা হচ্ছে আমার বাসা থেকে হেঁটে গেলে 20 মিনিট, আর গাড়িতে আসলে 5 মিনিট লাগে। তো এখানে আসলাম, এখন ফজরের নামাজ পড়ে বেরোইছি। এই জায়গাটা আমার কাছে অ্যামেজিং লাগে। এটা হচ্ছে পেছনে সেই মিশিগান লেক, আর আমি হচ্ছে এখানে জাস্ট, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গাড়িটা একবারে বিচের পাশে রেখে আমি কথা বলতে পারি। এখানে গাড়িটা রেখে একটু কথা বলতেছি। আর হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে সূর্যটাও জাস্ট উঠতেছে। আজকে আকাশে মেঘ, এই জন্য পুরা সূর্যোদয়টা একবারে পাশ থেকে দেখা যাচ্ছে না। তো শিকাগোতে থাকার এটা একটা বড় বেনিফিট, এই মিশিগান লেকের আশপাশে থাকলে এই যে এই ভিউটা আর এই যে স্রোত, মানে মনেই হয় না যে এটা একটা লেক, কিন্তু আমরা এটাকে লেকই বলি, কারণ এইটা সাগরের সাথে কোনো কানেকশন নাই। এটা একটা বন্ধ এবং পৃথিবীর মনে হয় চতুর্থ বা পঞ্চম বৃহত্তম লেক। এবং স্রোতটা দেখেন, স্রোতটাও অলমোস্ট সাগরের মতোই। আর আজকে মনে হয় কোনো একটা ওয়ার্নিং বা কিছু একটা আছে, এই জন্য আজকে স্রোতটা অনেক বেশি। এইখানে বেশ কয়েকটা বাসা আছে এইদিকে, এই বাসাগুলোর প্রাইসও বেশ ভালোই, রেন্ট অনেক বেশি। সাথে দেখতেছেন যে এখানে আশপাশে হচ্ছে এরকম বসার জায়গা আছে, ইয়ে আছে। আর এই ভিউটা আমার এত ভালো লাগে, আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ে আমি এদিকে চলে আসি, গাড়িটা নিয়ে জাস্ট এখানে রাখলাম। আর দেখেন একবারে ইয়া বিচ, ইয়া বলে, কি বলে, লেকের একবারে পাড়ে গাড়িটা রেখে এখানে হাঁটাহাঁটি করা যায়। তো হায়ার স্টাডির ক্ষেত্রে এসে আমার কাছে এই টাইমটাই বেস্ট মনে হয়েছে যে জর্জিয়াতে 2-2.5 বছর কাটাইছিলাম, তারপরে এখানে শিকাগো এসে আমার এই ভিউটা, যেহেতু আমি এখন হায়ার স্টাডিতে নাই, আমি এখন জব করতেছি, বাট এই ফিলিংসটা আমি বলে বুঝাইতে পারবো না, এটা যে কত একটা ভালো ফিলিংস। আমি সবসময় চাইতাম যে এরকম একটা বিচ এবং বিশাল একটা সাগর বা কিছু একটা কাছে থাকতে। তো যদিও এটা সাগর না কিটা, কিন্তু এই মিশিগান লেকটা অলমোস্ট সাগরের মতোই। এইখানে এই ডাউন টাউনটা হচ্ছে এখান থেকে প্রায় 15 মাইল দূরে। আর এই যে পেছনে বিশাল বড় মিশিগান লেকের ওই পাশটাতে হচ্ছে কানাডা, আর মনে হয় কিছু দূর ডান পাশে হচ্ছে মিশিগান স্টেট, আর এই পাশটাতে হচ্ছে উইসকনসিনের ম্যাডিসন মিলওয়াকি। আপনারা যারা University of Wisconsin Madison বা এগুলোর নাম শুনে থাকবেন, এইগুলো এই পাশে। আর ঠিক এই পাশটাতে হচ্ছে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি, এটাও অনেকটা প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি যদিও, বাট বেশ কয়েকটা ফান্ডিং দেয়। তো শিকাগোর এই বিষয়টা একটু অন্যরকম, আপনি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে বাসা ভাড়াও পাবেন, আবার এইরকম একটা ভিউ পাবেন যেটা আসলে অন্য কোথাও পাওয়া অনেক কঠিন। যে আমি একেবারে এই যে এই বাসাগুলা, এখানে যে বাসাগুলার কথা বললাম, এইগুলাও এক্সপেন্সিভ ঠিক আছে, কিন্তু compare to California, Los Angeles, এগুলোর চেয়ে মোটামুটি রিজনেবল আছে।
প্রতিদিন আসলে যদি মন খারাপ থাকে বা অন্য কোনো একটা ঝামেলা হয়, তখন দেখা যায় যে এক কাপ কফি নিয়ে ফজরের নামাজ পড়ে এখানে এসে বসে থাকলেন, সূর্যোদয় দেখতে দেখতে বসে বসে চা কফি খাইলেন, এর চাইতে ভালো অনুভূতি আর কিছু হইতে পারে না। আপনি ছেঁকা খাইছেন বা যেটাই হইছে, আপনি একা বা কোনো একটা ডিপ্রেশনে আছেন, কোনো সমস্যা নাই। এখানে আচ্ছা বিচের এই যে পানির ঝাপটা আর একটু কফি খাইলে মাথা টাথা ফ্রেশ হয়ে যায়। বিশেষ করে আজকে আমার উইকেন্ড, গত এক সপ্তাহ টানা একবারে হচ্ছে খাটতে হয়েছে অফিসের কাজে। তো এই উইকেন্ডগুলাতে আমার আসলে তেমন কিছু করার থাকে না। শিকাগোতে ওইরকম আসলে ভাই ব্রাদার কেউ পরিচিত তেমন নাই। তো আমি আসলে সব সময় দেখা যায় যে এইরকম এই আশপাশের এরিয়াগুলোতেই বসে থাকি। এইটা একটা প্লাস পয়েন্ট, যারা হায়ার স্টাডির জন্য এই এরিয়াগুলো চুজ করবেন তাদের জন্য এটা একটা ফ্রি জিনিস। ভালো থাকবেন, সালাম আলাইকুম।